বিনা কারণেতে কি মনে হচ্ছে, অহেতুক মনে হচ্ছে না আমার মৃত্যু হয়ে যেতে পারে, আমার বিভিন্ন রকম আমি সংশয়তে আছি যে এই আমার রাতে কিছু হয়ে যাবে না তো, এই আমার সকালে কিছু হয়ে যাবে না তো, এই আমার এই হয়ে যাবে না। এবার এই টেনশনের মধ্যে মানুষটা থাকতে থাকে কন্টিনিউ। এই টেনশন করতে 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 দেখা যায় যে ভয় পেলেই স্বাভাবিকভাবে আমাদের হার্টবিট বাড়বে। আমরা যতক্ষণ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আমাদের অ্যাক্টিভ থাকবে, আমরা রিল্যাক্স মোডে থাকবো। যখন প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা বন্ধ হয়ে গিয়ে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে উঠবে, তখন আমাদের হার্টবিট খুব স্বাভাবিকভাবে বেড়ে যাবে, আমাদের প্যালপিটেশন হবে, অর্থাৎ মানসিক সমস্যা দেখা যায় বুক ধরপড় করছে, টেনশন হলেই বুক ধরপড় করছে, চিন্তা আসলেই বুক ধরপড় করছে। এখন আমরা একটা সংশয়ের মধ্যে থাকছি, সারাক্ষণ আমাদের মধ্যে একটা টেনশন কাজ করছে, এই কিছু হবে না তো, এই কিছু হবে না তো, আমরা সারাক্ষণ ভয়ের মধ্যে থাকছি। এছাড়া বিভিন্নভাবে দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের মধ্যে দেখা যায় যে মৃত্যু নিয়ে একটা ভুল চিন্তা আসে, মনে হয় যেন আমার মৃত্যুটা খুব সামনে, আমার মৃত্যুটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমি খুব তাড়াতাড়ি মারা যাব, আমার হয়তো দিন অপেক্ষা করছে, এই অনুষ্ঠানটার পরেই হয়তো মারা যাব, এই অনুষ্ঠানটার আগেই হয়তো মারা যাব, আমি অমুক জায়গায় যাচ্ছি, অমুক জায়গা থেকে আসার পরেই হয়তো মারা যাব। এবং বহু মানুষের দেখা যাচ্ছে রোগ নিয়ে চিন্তা আসে। অ্যাকচুয়ালি রোগ, নমস্কার, বহু ক্ষেত্রে আমাদের একটা কনফিউশন হয় যে আমরা কি আদৌ মানসিক সমস্যার মধ্যেই আছি, আমরা কি মানসিক সমস্যা সাফার করছি, আমরা কি কোনো মানসিক সমস্যায় ভুগছি। এই যে বিষয়টা আছে এটাকে মেনে নেওয়া সব থেকে কঠিন ব্যাপার। আমরা এখনো পর্যন্ত এটা মেনে নিতে পারি না, হ্যাঁ মানসিক সমস্যা আমার হয়েছে। কারণ মানসিক সমস্যা বিষয়টাকেই আমরা অন্যভাবে দেখি। আমরা ভাবি না যে আমাদের মস্তিষ্কটা আমাদের শরীরের একটা অংশ, এটাকে ভাবি যে আমাদের শরীরের বাইরের কোনো অংশ। আমরা শারীরিক কোনো একটা বিষয় যদি ঘটে, আমাদের যদি ছোট একটা ফুসকুড়ি হয়, সেটাকে নিয়ে আমরা কিন্তু অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু আমার মানসিক কোনো যদি সমস্যা হয়, সেটাকে নিয়ে কিন্তু আমরা গুরুত্ব দিই না। আমরা একটাই জিনিস ভাবি যে মানসিক প্রবলেম মানেই সে হয়তো পাগল, এমনটা নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা মানসিক সমস্যায় ভোগেন তাহলে প্লিজ আপনারা আপনার কাছাকাছি, মনে রাখবেন এটা, আপনারা আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান। আপনি আপনার কাছাকাছি হসপিটালের মনোরোগ বিভাগে দেখাতে পারেন, সেটা যদি সরকারি হসপিটালে সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন। আপনি কাছাকাছি কাউন্সিলিং করান, যে কোনো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, সাইকোলজিক্যাল কাউন্সিলর দেখাতে পারেন। আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার সঙ্গে আপনি দেখাতে পারেন, তার সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন, কিন্তু আপনি আপনার কাছাকাছি দেখান। এখন মানসিক সমস্যার বেশ কিছু লক্ষণ আছে, নাম আছে, লক্ষণ আছে। আমরা জানি না, কারণ আমরা এই ধরনের ডিসকাশন করতে চাই না। যার হয় সে সাধারণত লজ্জা পায় বলতে, এবং যার হয় মানসিক সমস্যা আমরা কি করি, চটজলদি বলে দিই দূর, এই ধরনের ভুল চিন্তা আসছে, তুই বন্ধ কর, নিজের কাজ কর, এই কর, হ্যান কর। কিন্তু তার যে সমস্যাটা আছে এটা প্রকৃত শুনতে চাই না, এবং তার যে কষ্টগুলো আছে, তার যে সমস্যাগুলো আছে সেগুলো বোঝারও চেষ্টা করি না। সব থেকে বড় জিনিস আমরা বুঝতে পারি না। এখন মানসিক সমস্যা থাকলে অনেকগুলো ছোট ছোট প্রবলেম দেখা দেয়, যেগুলো থেকে আমরা অ্যাটলিস্ট বুঝতে পারি যে না, আমি মানসিক সমস্যা বুঝবো। প্রথমত হচ্ছে আমার সোশ্যাল কমিউনিকেশনে প্রবলেম হবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাজের জায়গায়, স্কুলে, সেখানে কমিউনিকেশনে প্রবলেম হতে পারে। আমার পার্সোনাল লাইফেতে প্রবলেম হতে পারে, আমার প্রফেশনাল লাইফেতে প্রবলেম হতে পারে, কাজে গিয়ে অসুবিধা হতে পারে, কোনো জায়গায় ঘুরতে গিয়ে অসুবিধা হতে পারে, দূরে কোনো জায়গায় গেলে অসুবিধা হতে পারে। সোশ্যালি আমি যেভাবে অ্যাক্টিভ ছিলাম সেইভাবে অ্যাক্টিভ নয়, মানুষের সঙ্গে যে কথাবার্তা বলছিলাম সেখান থেকে উইথড্র করে নিয়েছি, নিজে একা থাকার চেষ্টা করছি, নিজে সেই ভাবনাগুলো ভাবছি এবং মানুষের সাথে মিশতে গেলে আমার একটা ডিসকমফোর্ট ফিল হচ্ছে, আমি আনইজি ফিল করছি, বিভিন্ন জায়গায় যেতে আনইজি ফিল করছি, কাজে যেতে প্রবলেম হচ্ছে, কাজে যেতে পারছি না, কাজে গেলে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসছে। এবং এক্ষেত্রে দেখা যায় এক ভদ্রলোক এসেছিলেন 2-4 দিন আগে, তো উনি কাজ করেন এবং কাজ ছেড়ে দেন। তার শুধুমাত্র মনে হয় যে কাজে যাব, কাজে গিয়ে আমি কাজটা ঠিক করে করতে পারছি না, কাজটা ঠিক করে না করতে পারলে আমাকে আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সে আমাকে দুটো কথা বলবে, অপমান করবে, তার থেকে বরঞ্চ ভাই কাজটা ছেড়ে দাও। এবং কাজটাতে গিয়ে সে ডিসকমফোর্ট ফিল করছে, সারাদিন টেনশন করছে এবং বলছে স্যার আমি মনোযোগ দিয়ে কাজ করতে পারছি না, আমাকে বলছে। তার খুব স্বাভাবিক ব্যাপার, আমি যদি সারাক্ষণ একটা বিশেষ কোনো চিন্তা নিয়ে সারাক্ষণ ভাবতে থাকি তো আমার নর্মাল যে কাজগুলো আছে সেগুলো তো আমার ক্ষেত্রে মনে রাখাটা একটুখানি প্রবলেম হয়ে যাবে, তাই না? আমি যদি কোনো একটা আলাদা টেনশনের মধ্যে থাকি, আলাদা চিন্তার মধ্যে থাকি, অর্থাৎ সারাক্ষণ আমরা একটা সংশয়ের মধ্যে থাকছি, সারাক্ষণ আমাদের মধ্যে একটা টেনশন কাজ করছে, এই কিছু হবে না তো, এই কিছু হবে না তো, আমরা সারাক্ষণ ভয়ের মধ্যে থাকছি। এছাড়া বিভিন্নভাবে দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের মধ্যে দেখা যায় যে মৃত্যু নিয়ে একটা ভুল চিন্তা আসে, মনে হয় যেন আমার মৃত্যুটা খুব সামনে, আমার মৃত্যুটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমি খুব তাড়াতাড়ি মারা যাব, আমার হয়তো দিন অপেক্ষা করছে, এই অনুষ্ঠানটার পরেই হয়তো মারা যাব, এই অনুষ্ঠানটার আগেই হয়তো মারা যাব, আমি অমুক জায়গায় যাচ্ছি, অমুক জায়গা থেকে আসার পরেই হয়তো মারা যাব। এবং বহু মানুষের দেখা যাচ্ছে রোগ নিয়ে চিন্তা আসে। অ্যাকচুয়ালি রোগ নিয়ে চিন্তা, যে কোনো মানুষের যে কোনো রোগ শুনলে তার মনের মধ্যে অহেতুক একটা ভয় শুরু হয়ে যাচ্ছে, টেনশন শুরু হয়ে যাচ্ছে, এবং সেই রোগটার যে সিমটমস গুলো আছে সেই সিমটমস গুলো সে অনুভব করছে এবং তার মনের মধ্যে প্রচুর পরিমাণে ভয় হচ্ছে। অ্যাকচুয়ালি মৃত্যু ভয় এবং রোগের ভয়, এই ধরনের সমস্যাগুলো সব থেকে বেশি দেখা যায়, অ্যাংজাইটি। দ্বিতীয়ত হচ্ছে যে ওসিডি, অবসেশন। আমার একই কাজ আমি বারবার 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 করছি, প্রত্যেকটা জিনিস পারফেক্টলি সাজিয়ে রাখা, বই খাতা জামা কাপড় সাজিয়ে রেখে দিচ্ছি, বাড়ি ঘর পরিষ্কার পরিষ্কার করছি, সারাক্ষণ ধরে পোছাপুছি করছি। দেখুন পরিষ্কার করা একটা আলাদা ব্যাপার, কিন্তু একই জায়গা যেটা পরিষ্কার জায়গা সেটা 4 বার পরিষ্কার করা, থালা বাসন 5 বার ধোয়া, 25 বার জল দিয়ে তাকে পরিষ্কার করা, এই বিছানা পরিষ্কার করা 100 বার, that is, এটা কিন্তু অবসেশন, এটা কিন্তু ওসিডি। চান করতে গিয়ে দেখা যাচ্ছে 2 ঘন্টা ধরে স্নান করছে, মনে হচ্ছে না গায়ের মধ্যে ময়লা আছে, ধুচ্ছে। তাহলে কি হচ্ছে যে আমাদের একটা রোগ নিয়ে চিন্তা ভাবনা আসে কিছু মানুষের, এমন না সবার সব জিনিস আসবে, তো রোগ নিয়ে চিন্তা ভাবনা আসছে, রোগ নিয়ে টেনশন আসছে, সারাক্ষণ ভাবছি আমি রোগে প্রবলেমের মধ্যে আছি, আমার এই রোগটা হয়ে যাবে, সেই রোগটা হয়ে যাবে। আর আমার বিনা কারণেতে কি মনে হচ্ছে, অহেতুক মনে হচ্ছে না আমার মৃত্যু হয়ে যেতে পারে, আমার বিভিন্ন রকম আমি সংশয়টা আছি যে এই আমার রাতে কিছু হয়ে যাবে না তো, এই আমার সকালে কিছু হয়ে যাবে না তো, এই আমার এই হয়ে যাবে না। এবার এই টেনশনের মধ্যে মানুষটা থাকতে থাকে কন্টিনিউ। এই টেনশন করতে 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 দেখা যায় যে ভয় পেলেই স্বাভাবিকভাবে আমাদের হার্টবিট বাড়বে। আমরা যতক্ষণ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আমাদের অ্যাক্টিভ থাকবে, আমরা রিল্যাক্স মোডে থাকবো। যখন প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা বন্ধ হয়ে গিয়ে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে উঠবে, তখন আমাদের হার্টবিট খুব স্বাভাবিকভাবে বেড়ে যাবে, আমাদের প্যালপিটেশন হবে, অর্থাৎ মানসিক সমস্যা দেখা যায় বুক ধরপড় করছে, টেনশন হলেই বুক ধরপড় করছে, চিন্তা আসলেই বুক ধরপড় করছে। আবার যখন আমরা অন্য মানুষের সঙ্গে কথা বলছি, আনন্দতে থাকছি, আমি ভুলে যাচ্ছি আমার সমস্যাটা, তখন আবার কিন্তু এটা ফিল করতে পারছি না। আবার যে মুহূর্তে ফিল করলো আবার হচ্ছে, মাথাটা চাপ দিয়ে থাকে, বুকটা চাপ দিয়ে থাকে, হাত পাটা ঝিনঝিন করে, ভেতরে হালকা মনে হয় যেন কম্পন হচ্ছে। অনেকের মনে হয় যেন আমি খেলে কিছু যদি খাই সেটা বমি হয়ে যাবে, আমি খেতে পাচ্ছি না, গলায় আটকে যাচ্ছে। আবার অনেকের মনে হয় যেন আমি খেতে গিয়েই মারা যাবো, এমনকি জল খাবার সময় তার ভয় লাগে, বাড়ির কোনো একজন মানুষকে সে হাত ধরে চেপে ধরে জল খাচ্ছে, জল মনে হচ্ছে যেন গলায় আটকে যাবে, খাবার গলায় আটকে যাবে, খাবারটা গলা থেকে নামিনি, গলায় কাছে কিছু আটকে আছে, এই ধরনের চিন্তা ভাবনা আসে। বেসিক্যালি রাত্রেবেলার দিকে ঘুমের ডিস্টার্ব হয়, স্বপ্ন দেখে ভুলভাল, খুব স্বাভাবিক ব্যাপার। আর একটা জিনিস, স্বপ্ন নিয়ে যে কনফিউশন গুলো আছে বহু মানুষের মধ্যে আছে। নেক্সট যে ভিডিওটা দেখবেন সেটা আপনারা স্বপ্ন নিয়ে দেখবেন, অবশ্যই সামনের সানডেতে আপনারা দেখবেন স্বপ্ন নিয়ে ভিডিও। এবং অনেকেই সানডেতে আমাকে বিভিন্ন মেসেজ করে, তো সানডেতে মেসেজের উত্তর দেওয়া খুব কঠিন। সানডেতে আমি টোটালি আমার নিজের কাজে ব্যস্ত থাকি এবং সম্পূর্ণ বন্ধই থাকি, আমি অফ থাকি, নিজেও অফ থাকি, মোবাইলটাও অফ থাকে তো বেশিরভাগ ক্ষেত্রে। তো এবার স্বপ্ন দেখি আমরা বিভিন্ন রকম স্বপ্ন দেখেই আমরা ভাবতে শুরু করি যে আমার সাথে এই ঘটনা ঘটবে, সেই ঘটনা ঘটবে। আমরা একটা পূর্ব পরিকল্পিত একটা মানে আমার অতীত ভবিষ্যতে কি হবে আমরা কি করি, এখন থেকেই সেটাকে নিয়ে প্ল্যানিং করতে থাকি। আমার মনে হচ্ছে যেন ওটা ওইটা ওইটা হবে। কোনো এক ব্যক্তি যার ভাবছে যে তার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হতে পারে, তো সে সারাক্ষণ ধরে চিন্তা করছে হার্ট অ্যাটাক হলে কোন অ্যাম্বুলেন্সকে ফোন করবে, কোন ডাক্তারের কাছে নিয়ে যাবে, সেই ডাক্তার যদি না থাকে আর একটা নেক্সট কোনো ডাক্তার আছে কিনা, কত টাকা খরচা হতে পারে, বা প্রবলেমই হলো না, সমস্যাই হলো না, সুস্থ মানুষ, ইসিজি করেছি, ইকো করেছি, সবকিছু ঠিক আছে, ব্লাড টেস্ট করেছি, সব ঠিক আছে, আমি ভাবছি যে যদি হার্ট অ্যাটাক হয় তাহলে আমি কোথায় গিয়ে দেখাবো।
ওই ডাক্তার না থাকলে আরেকজন ডাক্তার কে হতে পারে। এবং দেখা যায় যে মানসিক সমস্যাতে যে আমাদের যে পরীক্ষা করার যে বাতিকটা আছে এটা বেড়ে যায়। বারবার আমরা পরীক্ষা করতে থাকি বিভিন্ন রকম ব্লাড টেস্ট, এই ভাবি যাবে নেট থেকে দেখি, দৌড়ে দৌড়ে গিয়ে পরীক্ষা করি। তাহলে কি কি হচ্ছে যে আমার সোশ্যালি আমার একটা প্রবলেম হচ্ছে, পার্সোনালি লাইফে প্রবলেম হচ্ছে, প্রফেশনাল লাইফে প্রবলেম হচ্ছে, সেক্সুয়াল প্রবলেম হতে থাকে। পার্সোনাল লাইফে কি হতে থাকে, অ্যাংজাইটি বা এই ধরনের প্যানিক ডিসঅর্ডার বা এই ধরনের ভয়ের চিন্তাগুলো যখন আসে, আমরা যখন প্রচন্ড টেন্সড হয়ে থাকি, তখন আমাদের সেক্সুয়াল লাইফে তো এর প্রবলেম হয়, আমরা আমাদের এডুকেশন লাইফে প্রবলেম হয়, ফোকাস দিতে পারি না, আমরা আমাদের মনোযোগটা থাকে না। কারণ আমার চিন্তা ভাবনাটা অন্যদিকে, তো আমার চিন্তা ভাবনা অন্যদিকে। যদি এইভাবে বলি যে আপনার ঘরেতে একটি ছোট নাইট ল্যাম্প জ্বলছিল, সেই নাইট ল্যাম্পটার আলোটা মোটামুটি টিমটিম করে জ্বলছিল, আপনার ঘরে দেখা যাচ্ছিল, আপনি খুব রিল্যাক্সেতে শুয়ে শুয়ে গান শুনছিলেন। এইবারেতে তার পাশে একটা বড় লাইট কেউ যদি এসে জ্বালিয়ে দেয়, প্রথমে আপনি বিরক্ত হয়ে উঠবেন, রেগে যাবেন। আর কি হবে, আপনার যে ছোট লাইটটা ছিল তার দিকে ফোকাস যাবে না, বড় লাইটটাই আপনি দেখতে পাবেন। সেম থিং, আপনার নর্মাল লাইফে যে হ্যাপিনেসটা আছে সেটা পাশে যখন আপনি কোনো বড় কোনো টেনশন আপনি মাথায় চিন্তা করতে থাকবেন, তো আপনার ছোট ছোট যে হ্যাপিনেসের বিষয়গুলো আছে এই বিষয়গুলো থেকে আপনি বেরিয়ে যাবেন এবং আপনি কি করবেন, ওই বড় কোনো যে বিপদ আসছে সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করবেন, সেটার দিকে ফোকাস চলে যাবে। এবং আমাদের মস্তিষ্কের একটা বিষয় হচ্ছে যে আমাদের মস্তিষ্কের একটা প্রসেস হচ্ছে চিন্তা করা। এবার আপনি যখন কোনো বিপদ জনিত চিন্তা দেবেন, আমার কোনো বিপদ হতে পারে, আশঙ্কা ওরিয়েন্টেড থটস দেবেন, কোনো বিপদের সঙ্গে যুক্ত যেগুলো, তো সেগুলো যখন দেবেন মস্তিষ্কর কাজ হচ্ছে তার সলিউশন করা। এবার বিপদ ভবিষ্যতে কবে হবে আমি জানি না, হবে কিনা জানি না, ঘটবে কিনা জানি না, আমি রোজ একটা একটা করে বিপদের চিন্তা করছি, আমার ব্রেন সবসময় বিজি হয়ে আছে, খুব স্বাভাবিক ব্যাপার, আমি ফোকাস দিতে পারবো না। আমাদের দেখা যাচ্ছে যে আমাদের রাতের যখন ঘুম হচ্ছে না, আমরা অস্থির হয়ে উঠছি, আমরা আরো উত্তেজিত হয়ে উঠছি, ইরিটেট হয়ে উঠছি। খুব স্বাভাবিক ব্যাপার, আপনি তো সারাদিন ধরে টেনশন করছেন, তাই না? সারাদিন ধরে আপনি ভাবছেন যে অমুক আমি একটা শ্মশানের পাশ দিয়ে এসেছিলাম, অমুক একটা কবরস্থানের পাশ দিয়ে এসেছিলাম, ওখান থেকে আমার হাওয়া বাতাস লেগে গেছে, হাওয়া বাতাস লেগে যাওয়ার ফলে আমার এই ধরনের ভয় লাগছে, টেনশন লাগছে, চিন্তা লাগছে। তো ওই সমস্ত কবরস্থানের পাশে, শ্মশানের পাশে বহু বাড়ি আছে, তার সেখানে মানুষ থাকে, তো তাদের তো বাতাস সারাক্ষণ চলছে, তাহলে তাদের কি বাতাস লেগে লেগে একদম বাতাসে পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা? তো তেমনটা না। অনেকে ভাবে যে আমি শ্মশানের পাশ দিয়ে এসেছি, কবরস্থানের পাশ দিয়ে এসেছি, সেখান থেকে কোনো বাজে হাওয়া আমার লেগে গেছে, আমি জানি না হাওয়া বাজে খারাপ, পলিউটেড হাওয়া হতে পারে। তো যাই হোক, হাওয়া লেগে গেছে এবং সেই হাওয়া লাগার পরে কেউ আমার উপরে চেপে বসেছে এবং চেপে বসার পরে আমার সমস্যাগুলো বেড়ে গেছে। তো সেটাই যদি হতো, আপনি আবারও চিন্তা করুন, তার পাশে আশেপাশে বাড়ি ঘর আছে, তাহলে তাদের ঘাড়ের ওপরে কজন চেপে বসে আছে?
এই ধরনের ভুল চিন্তাগুলোর থেকে জন্ম দেয় অ্যাকচুয়ালি এই মানসিক যে সমস্যাগুলো আছে। আমাদের সাথে যখন দেখা যায় কোনো অ্যাবিউস কোনো ঘটনা ঘটে, ছোটবেলায় কেউ বুলি করতো, দরজা বন্ধ করে রেখে দিয়েছিল, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে, এই ঘটনাগুলো যখন ঘটে তখন পরবর্তী সময় এগুলো একটা ট্রমাটিক সিচুয়েশন, এগুলো যখন ঘটে তখন পরবর্তী সময় সেই মানুষটার মধ্যে কিন্তু এর একটা প্রভাব থাকে। সেখান থেকে খানিকটা হয়, জেনেটিক্যালি হতে পারে কারোর যদি থাকে সেখান থেকে। আমাদের প্রতিদিনকার যে আমরা এনভায়রনমেন্ট থেকে যে সমস্ত ডেটা কালেকশন করছি আমাদের মস্তিষ্কতে, তো আমাদের পারসেপশন, আমাদের অ্যাটিটিউড যদি গন্ডগোল থাকে, সেখান থেকে আস্তে আস্তে আমাদের একটা নতুন ধরনের বিলিফ সিস্টেম তৈরি হতে পারে, সেখান থেকে হতে পারে। তবে মানসিক সমস্যার কারণে আপনি যখন দীর্ঘদিন ছোট ছোট বিষয় নিয়ে যখন টেনশন করতে শুরু করবেন, ছোট ছোট বিষয় নিয়ে যখন ভয় পেতে শুরু করবেন, ছোট ছোট বিষয় নিয়ে যখন আশঙ্কা করতে শুরু করবেন, আপনার মনের মধ্যে যে টেনশনগুলো তৈরি হবে, ভয়গুলো তৈরি হবে, তার ফলে কি হয়, আপনার শারীরিক বিভিন্ন রকম সিমটমস দেখা দেবে। অ্যাকচুয়ালি আমাদের মস্তিষ্ক ফ্রিলি যে অ্যাক্টিভিটি গুলো করতে পারতো সেগুলো হ্যাম্পার হবে। আপনি যখনই মানসিক সমস্যায় পড়বেন, আপনার মাথার যন্ত্রণা করবে, বুকে ব্যথা করবে, বুকের মধ্যে মনে হবে যেন পিন ফুটছে, গা হাত পা ঝিনঝিন করবে, হাতটা মনে হচ্ছে না ঝিনঝিন করছে, ঘাড়ে মনে হচ্ছে যেন ব্যথা হচ্ছে, ঘাড়ের পেছনটাতে চাপ হয়ে যাচ্ছে, মাথার সামনের দিকটা ধরে যাচ্ছে। আপনি ঘাম হলেও টেনশন করবেন যে ঘাম হচ্ছে কেন। আপনার যদি দুবারের জায়গায় চারবার প্রস্রাব হয় সেটা নিয়েও আপনি টেনশন করবেন। তো ন্যাচারালি এই ধরনের সিমটমস দেখা দেবে, গলায় কিছু আটকে আছে, প্রচন্ড গ্যাস অ্যাসিডিটির প্রবলেম শুরু হয়ে যায় এবং এগুলোর জন্য প্রচুর পরিমাণে গ্যাস অ্যাসিডিটির মেডিসিন খেয়েও খুব একটা বেশি সুরাহ পাওয়া যায় না। কারণ আমরা অতিরিক্ত টেনশন যখন করব দীর্ঘদিন ধরে, তখন আমাদের একটা হজমের সমস্যা দেখা যায়, আমাদের ডাইজেশন ঠিকঠাক হয় না। ডাইজেশন ঠিকঠাক না হলে আপনার পায়খানাও ঠিকঠাক হবে না, প্রতিদিন সকালবেলা ক্লিয়ার হবে না পায়খানাটা। সো আপনি তার ফলে আরো বিরক্ত অনুভব করবেন, কারণ সকালের পায়খানা যদি ক্লিয়ার না হয় যে কোনো মানুষই একটা বিরক্ত অনুভব করবে। সো ওইখান থেকে একটা প্রবলেম হয়। আপনি সোশ্যালি যেখানেতে অন্য মানুষজনের সঙ্গে মিশতে পারতেন, যেতে পারতেন, ঘুরতে পারতেন, তাদের সঙ্গে কথা বলতে পারতেন, সেই মানুষগুলোর থেকে আপনি উইথড্র করে নিয়েছেন নিজেকে। এখন আর বিকেলবেলা হয়তো যান না, সন্ধ্যেবেলা হয়তো যান না, সকালবেলা হয়তো যান না। আমরা নিজেদেরকে বাড়িতে রাখতে চাই এবং আমরা চেষ্টা করি যে যত শর্টকাট ওয়ে কোথায় আছে, আমরা কিভাবে এই সমস্যাটা দুদিন চার দিনের মধ্যে সলভ করে আমরা তারপরে আবার নর্মাল লাইফে যেতে পারবো। আপনি নর্মাল লাইফে অবশ্যই যেতে পারবেন, কিন্তু বাড়িতে বসে সলভ করে এটা নর্মাল লাইফে যেতে পারবেন না। আপনি নর্মাল লাইফ লিড করতে শুরু করুন, 1% করে সমস্যা কমতে শুরু করবে, ধীরে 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 আপনি নর্মাল লাইফে যাবেন। কিন্তু আপনি যদি নিজেকে উইথড্র করে, ডিনাই করে, সমস্ত জিনিস থেকে বিরত হয়ে গিয়ে আপনি বসে থাকেন বাড়িতে, এই সমস্যা ঠিক হবে না। এক্ষেত্রে আরো দেখা যায় যে আমরা যখন কথা বলতে যাই আমাদের মাথায় চিন্তা আসে যে আমরা ওই ব্যক্তির সঙ্গে ভালো করে কথা বলতে পারবো না, আমার কথা বলার মধ্যে ভুল হয়ে যাবে না তো, আমি কোনো ভুল কথা বলে ফেলবো না তো, আমার কথাটা অর্থহীন হবে না তো, সে বুঝতে পারবে তো, আমার কথা বলার মধ্যে কনফিডেন্স নেই, কে কি বলবে, কে কি ভাবছে, মানুষ আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে ভাবছে, আমার ড্রেস ঠিক নেই, আমার চলা ঠিক নেই, বিভিন্ন রকম বিষয় নিয়ে আমি মানে মানুষের সঙ্গে যে কমিউনিকেশন করবো সেই কমিউনিকেশন থেকে দূরে পালিয়ে আসি। অ্যাকচুয়ালি সেটা নয়। আপনি ভালো করে চিন্তা করুন, আপনাকে কেউ বলেনি যে আপনি ভুল কথা বলছেন, আপনি আপনার কথার অর্থ নেই, আপনি বেমানান কথা বলছেন, আপনার কথা আমি বুঝতে পারছি না, এই ধরনের কথা কেউ আপনাকে বলেনি। তাও আপনি নিজের মাথায় ক্রিয়েট করছেন কোশ্চেনগুলো ক্রিয়েট করে তার উত্তর খুঁজে আপনি বার করছেন, তার অ্যান্সার বার করার পরে আপনি সেই হিসাবে অ্যাক্টিভিটি করছেন। তার মানে পুরো বিষয়টাই, প্রসেসটা আপনার মস্তিষ্কের মধ্যে চলছে এবং পুরো বিষয়টাই আপনি যদি ভালো করে চিন্তা করেন একদম রং। তো এখানেতে যেটা করতে হবে, আপনার যে সমস্যাগুলো হচ্ছে, যেগুলো বললাম, একদিক থেকে ভয়, একদিক থেকে রিপিটেড ওয়ার্ক করছি আমরা, রিপিটেড চিন্তা করছি, একই চিন্তা বারবার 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 করছি, একই চিন্তা বারবার আসছে, আপনি নিজে থেকে করছেন না, অটোমেটিক চলে আসছে। তালাটা দিয়ে এসেছে, বারবার দেখতে যাচ্ছে, আচ্ছা কোনো একটা জিনিস রেখে দিয়ে এসেছে, বারবার দেখতে যাচ্ছে, বারবার আলমারি খুলে দেখছে, বারবার জামা কাপড়টা ঝাড়ছে, মনে হচ্ছে না নোংরা আছে, পড়ার আগে আমাকে এটা করতে হবে, সেটা করতে হবে, অফিসেতে গিয়ে মনে হচ্ছে যেন অফিসেতে ঢোকার পরেই আমার শ্বাস বন্ধ হয়ে যাবে, একটা আনইজিনেস ফিল হচ্ছে, মানুষের সঙ্গে কথা বলতে গেলে প্রবলেম হচ্ছে, প্রচুর পরিমাণে রেগে যাচ্ছে মানুষটা, ইরিটেট হয়ে যাচ্ছে মানুষটা, অস্থির থাকছে, এক জায়গায় বসে থাকছে না, সবসময় চঞ্চল আপনি থাকছেন। তো সেক্ষেত্রে আমাদের বলা যেতে পারে যে হয়তো আপনি মানসিক সমস্যার মধ্যেই ভুগছেন। তো সেক্ষেত্রে আপনার যেগুলো করার দরকার, প্রথম হচ্ছে যে আপনি যে লাইফটার মধ্যে আজকে আছেন, আজ থেকে 5 বছর 7 বছর আগে যে লাইফে আপনি লিড করছেন সেই লাইফে আপনি কল্পনা করুন এবং সেই লাইফ লিড করার জন্য চেষ্টা করুন। এটা একদিনে হওয়া সম্ভব নয়। আপনি নিজেকে যে চিন্তাগুলো আসছে তার এগেনস্টে কিছু অপশনাল থট দেওয়া শুরু করুন। ছোট ছোট যে অপশনাল থটগুলো আমি ডিসকাস করলাম কথার মধ্যে, যদি বুঝতে না পারেন আবার রিপিট দেখবেন, বুঝতে পারবেন তাহলে। তো দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে নোট ডাউন করুন, যে আমার মাথায় কি কি চিন্তা আসছে, আচ্ছা এই চিন্তাগুলোকে যেগুলো আসছে আমার মাথায় সেগুলো কত আমার লাইফের সঙ্গে যুক্ত, এবং এই চিন্তাগুলো অনুযায়ী কতবার আমার সঙ্গে ঘটনা ঘটেছে। চিন্তা আসছে, ঘটনাটা কি ঘটছে, চিন্তাটা আমি ভাবছি 100% ঘটবে, কিন্তু ঘটনা 1%ও ঘটছে না। তার মানে যতবার আমার মাথায় দেখা যাচ্ছে এক মাসেতে 10,000 বার চিন্তাটা এসেছে, কিন্তু আমি ভেবেছি 100% এই ঘটনাটা আমার সাথে ঘটবে, কিন্তু একবারও ঘটনা ঘটেনি। তার মানে এর রিস্ক 0%। আপনি এটা ভালো করে লিখতে পারেন। আপনার যে যে সমস্যাগুলো হচ্ছে, শারীরিক প্রবলেমগুলো হচ্ছে, আপনি কার্ডিওলজিস্টের কাছে গেছেন, হার্টের ডাক্তারের কাছে গেছেন, আপনাকে সেখানেতে দেখেছে, উনি বলেছেন যে আপনার কিচ্ছু নেই, ডাক্তারবাবু বলেছে টেস্ট হয়েছে, তাহলে আমার হার্ট অ্যাটাকের চিন্তা আসছে আর আমি ভয় পালিয়ে আসছি, ভয়ে কোনো জায়গা বাইরে যাচ্ছি না, তাহলে এটা যাবো কেন, এটা করবো কেন? আমি ঠিক আছে, আমি বাইরে গিয়ে কতক্ষণ স্টে করতে পারি, দাঁড়াতে পারি, আমি একটুখানি দেখবো, আমি নোট ডাউন করবো যে আমার চিন্তাগুলো আসার পরেই কিন্তু সেই ধরনের কোনো ঘটনা ঘটছে না। চিন্তা আসা আলাদা, ঘটনা ঘটা আলাদা, দুটো সম্পূর্ণ পৃথক বিষয়, দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, এবং এর সাথে কোনো রকম কমিউনিকেশন নেই। এই বিষয়গুলোকে যদি আপনি ব্রেনকে যদি ক্লিয়ার ভাবে মেসেজ দিতে পারেন তাহলে কিন্তু, এবং এটা নয় যে আমি এক্ষুনি দিলাম এক্ষুনি ব্যাপারটা স্টপ হয়ে যাবে, আপনাকে আপনার চিন্তার থেকে কারণটাকে ক্লিয়ার করতে হবে, কারণটা কতটা স্বচ্ছ, আপনার মাথায় যে চিন্তা আসছে তার কারণগুলো কি কি, এই চিন্তা মানে ওই চিন্তা আসার পরে ঘটনা যে ঘটবে তার কারণগুলো কি, আপনার মাথায় চিন্তা আসছে ঘটনা একটা ঘটবে তার কারণ কি কি আছে, কারণটাকে যদি আপনি খুব ক্লিয়ার করেন, পরিষ্কারভাবে নিজের কাছে প্রেজেন্ট করেন যে ভাই কারণ তো কিছু নেই, ঘটনা কেন ঘটবে, আমার তো 5 বছর আগে ঘটতো না, এত মানুষ আছে ঘটছে না, আমার সাথেই কেন ঘটবে, আমি কেন পারবো না, আমি কেন হচ্ছে না। আর নিজেকে নেগেটিভ যত কথাটা বলা বন্ধ করুন। দেখুন আপনি পারছেন না, পারবেন না, সমস্যা হচ্ছে, হয়ে যাচ্ছে, এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলোকে বলা বন্ধ করুন। এগুলোকে 50 বছর ধরে বললেও আপনার কাজ হবে না। আপনার শারীরিক যে সমস্যাগুলো আসছে, বিভিন্ন রকম বিষয়, এগুলো টেনশনের থেকে হচ্ছে, ভয়ের থেকে হচ্ছে, ঘাবড়ে যাচ্ছেন সেই জন্য হচ্ছে। সারাক্ষণ ধরে লক্ষ্য রাখছেন, আপনি যদি খুব ভালো করে ফলো করেন, আপনি সারাক্ষণ ধরে লক্ষ্য রাখেন আপনার কখন হার্টবিট বাড়ছে কখন কমছে, আপনি লক্ষ্য রেখে কিছু করতে পারবেন হার্টবিটকে? কিচ্ছু করতে পারবেন না। এটা তো নিজস্ব প্রসেস, এটা অটোমেটিক প্রসেস, ব্রেন মস্তিষ্ক নিজের প্রসেসে এটা করে। দেখুন না, আপনি ছোট থেকে এতদিন পর্যন্ত বড় হয়েছেন, আপনি কি কখনো হার্টবিটকে কন্ট্রোল করার চেষ্টা করেছেন? চলো ভাই আজকে 25 বছর ধরে হার্টবিট আমার চলেছে, থাক আজকে রাতের জন্য আপাতত বন্ধ রাখি, কাল সকালবেলা চালাবো, হার্টটা একটু রিল্যাক্সে থাকে, এমনটা ঘটে না। আপনি শ্বাসের দিকে লক্ষ্য রাখছেন, আপনি বলছেন যে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, এটা শ্বাসকষ্ট না, আনইজি ফিল করছেন আপনি। কেন ফিল করছেন? আপনি যখন টেনশন করবেন, ঘাবড়ে যাবেন, ভয় পাবেন, আপনার শরীরেতে অক্সিজেনের রিকোয়ারমেন্ট বাড়বে। কারণ আপনি টেনশন করলেই না ব্রেন কি করবে, ফাইট অ্যান্ড ফ্লাইট মোডে চলে আসবে, অতিরিক্ত এনার্জি তৈরি করার জন্য সে নিড, প্রয়োজন অনুভব করবে। যখনই অনুভব করবে হার্টবিট বাড়বে, হার্টবিট বাড়লে আপনার শ্বাস জোরে জোরে নেওয়ার প্রয়োজনীয়তা বাড়বে। এবং আপনি নাক মুখ দিয়ে যখন নেবেন, আপনি বলছেন যে এটা শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট যদি হয়, আপনারটা যদি শ্বাসকষ্ট হয়, তাহলে আপনার আশপাশে যারা অ্যাজমার প্রবলেমে ভুগছে তাদের ওটা কি? তো আপনার যদি শ্বাসকষ্ট হয়, আপনার শ্বাসকষ্ট হলে আমরা আবার যখন আপনি শ্বাসকষ্টের কথাটা ভুলে গেলেন, আপনি যখন স্বাভাবিকভাবে অন্য মানুষের সঙ্গে মিশতে শুরু করলেন, কথা বলতে শুরু করলেন, আপনার শ্বাসকষ্ট চলে গেল। আপনি রাতে ঘুমোচ্ছেন, আপনার শ্বাসকষ্ট হচ্ছে না। আপনি সকালবেলা জাগছেন, যখন টেনশন করছেন তখন শ্বাসকষ্ট হচ্ছে। কোনো বাচ্চা ছেলে বা কোনো স্টুডেন্ট যখন পরীক্ষা দিতে যায়, পরীক্ষার আগে টেনশনেতে বারবার প্রস্রাব করে, বারবার পায়খানায় যায়, হ্যাঁ, ঘেমে যায়, তাহলে কি এটা কি কোনো বড় কোনো সমস্যা? না, ওটা টেনশনের থেকেই হচ্ছে তার, ঠিক আছে? এটা ফোবিয়া, হ্যাঁ, টেনশনের থেকেই হচ্ছে। তো অনেকে দেখা যায় যে একটি ছেলে আমার কাছে এসেছিল, সে বলছে যে বিদ্যুৎ চমকালে আমার ভয় লাগে, মনে হয় যেন মরে যাবো, শব্দে ভয় লাগে, আমি মরে যাবো। তো এগুলো হচ্ছে ফোবিয়া। হ্যাঁ, অনেকে দেখা যায় যে আরশোলা দেখে চিৎকার করে, চেল্লামেল্লি করে, এগুলো ফোবিয়া। আর নেক্সট ডে, নেক্সট সানডেতে আপনারা অবশ্যই দেখবেন আপনাদের মনের মধ্যে প্রচুর প্রশ্ন আছে যে স্বপ্ন নিয়ে, খারাপ স্বপ্ন দেখলে কি হয়, এ হয় তাই হয়, এটাকে নিয়ে আশা করি আপনারা অনেকটাই পরিষ্কার হয়ে যাবেন নেক্সট উইকে। আর প্রচুর মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করলে আমারও একটুখানি মনে উৎসাহ জাগে, আমারও একটুখানি ভিডিওগুলো দিতে ভালো লাগে। আর যেটা আর একটা জিনিস ইম্পর্টেন্ট বলা নেই, এক্সারসাইজ করা 40 মিনিট পার ডে। আপনি সময় পান না পান শোনার দরকার নেই, আপনাকে করতে হবে। 40 মিনিট পার ডে এক্সারসাইজটা করা খুব দরকার। কিছু যদি না পারেন আপনি হাঁটুন, 40 মিনিট জোরে হাঁটুন। আপনি খাওয়া দাওয়াটা একটুখানি চেঞ্জ করুন, আপনার খাওয়া দাওয়ার মধ্যে একটু হেলদি খাবার রাখেন, মাছ মাংস ডিমটাকে একটু কম নেন, তেলে ভাজা জিনিসপত্রগুলোকে একটু কম খান, আপনি চিনি একটুখানি কম খান, আপনি একটু হেলদি খাবার খান, বাইরের যে খাওয়া দাওয়া আছে সেগুলোকে একটু কম করুন, সঠিক টাইমে খান। রাত্রিবেলা চেষ্টা করুন 8টা থেকে 9টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলা। হয়তো অনেক ক্ষেত্রে যারা বাইরে কাজ করে তাদের ক্ষেত্রে সম্ভব হয় না, যদি সম্ভব হয় মেনটেন করুন। সকালবেলা তাড়াতাড়ি উঠুন, প্রচুর পরিমাণে জল খান, গরম বাড়ছে এই সময় জল খাওয়াটাও প্রচন্ড পরিমাণে দরকার। এবং যেটা চেষ্টা করবেন যে বাইরের থেকে যে খাবারগুলো আছে এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব হার্মফুল। এগুলো আপনার কেন, আপনার পরিবারের জন্য আস্তে আস্তে এটা তাদেরকে বোঝান, তাদেরকে অফ করার চেষ্টা করুন। এবং মাছ মাংস খেতে সবারই ভালো লাগে, খাবেন অবশ্যই, কিন্তু সেটা লিমিটেড খান। এবং আপনার থটস যেগুলো আছে তাকে প্রপার লজিক দিন, যে কি আছে কি নেই, এই রিলেটেড যত ভিডিও আছে আপনি ইউটিউবেতে চ্যানেলের মধ্যে ঢুকুন, Insight Care, Insight Story, Insight Care চ্যানেলটার ভেতরেতে গিয়ে আমার চ্যানেল, যার ভেতরেতে গিয়ে আপনি ওখানে তো অজস্র ভিডিও পাবেন, সেগুলোকে দেখুন। ইনসাইট স্টোরি বলে যে চ্যানেলটি আছে, যেখানে গল্পের মাধ্যমে বিষয়গুলো আমি বোঝাই, যেখানেতে আপনারা আরো ভালো মনে রাখতে পারবেন, সেই গল্পগুলোকে দেখুন, তাতে আপনারা জানতে পারবেন। কারণ নলেজ যখনই বাড়বে আপনার কনফিডেন্স তখনই বাড়বে। নলেজ যদি না বাড়ে আপনার কনফিডেন্স বাড়বে না, এটা মাথায় রাখবেন। Thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে, অবশ্যই নেক্সট ডে আমরা ড্রিমস নিয়ে কথা বলবো। Thank you.